গত কয়েক বছর ধরে আপনি একটু খেয়াল করে দেখবেন, খবরে দেখাচ্ছে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান শয়ে শয়ে মানুষরা, তৃণমূল ছেড়ে আইএসএফে যোগদান, তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান, তৃণমূল ছেড়ে হুমায়ুন কবির রাজনীতি দলে যোগদান। গত কয়েক বছর ধরে আমরা এইসবই দেখে আসছি। বাংলায় বলে ওরা অনেক কিছু করেছে, বাংলার মানুষরা তৃণমূল কংগ্রেসের সাথে আছে। এখন অবধি গত তিন চার বছর ধরে দেখলাম না বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান দিল, আইএসএফ ছেড়ে তৃণমূলে যোগদান দিল, কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান দিল। এরকম ভিডিও তো বাংলা মানুষ দেখছেই না, মিডিয়া তো দেখাতেই পারছে না। বাংলা মানুষ আমি গত কয়েক বছর ধরে দেখেই যাচ্ছে শুধু তৃণমূল ছেড়ে এই দলে যাচ্ছে, ওই দলে যাচ্ছে। আপনারা তো অনেক কিছু করেছেন বলছেন, আপনারা বলছেন আমরা অনেক কিছু করেছি, আসলে কি করেছেন এইটাই তো বাংলা মানুষরা বুঝতে পারছে না। লক্ষ্মীর ভাণ্ডারে যে টাকা দিচ্ছেন পাঁচশো এক হাজার টাকা, এর বদলে তো পার মানুষের মাথা থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে নিচ্ছেন। বিজেপি সরকারও আর উল্টো প্রত্যেক রাজ্যে মা বোনকে দু তিন হাজার করে দিচ্ছে, সেখানে আবার জিনিসপত্রেরও দাম কম। আর আপনার রাজ্যে আপনি হাজার টাকা মাদেরকে দিচ্ছেন আর বাবাদের কাছ থেকে দেড় দু হাজার টাকা নিয়ে নিচ্ছেন। কিসের মাধ্যমে? ও রাস্তার মোড়ে মোড়ে ডিয়ার লটারি চলছে, জুয়ার বোর্ড, মালিক, ভাইপো, রাস্তার মোড়ে মোড়ে রাস্তার মোড়ে মোড়ে মদের দোকানে লাইসেন্স, যত মদ বিক্রি হবে যত টাকা, মদের দাম সব থেকে বেশি বাংলায়। মদের দোকানের বন্ধর কথা বাদ দেন, বন্ধ করার তো প্ল্যান তো আপনার কাছে তৃণমূল কংগ্রেসের মাথায় নেই যে বন্ধ করবো মদের দোকান, উল্টো লাইসেন্স দিয়েই যাচ্ছে মদের দোকানের। তা ক্ষতি কি বাংলার মানুষের হচ্ছে না? বাংলা মানুষের গ্যাস, পেট্রোল, ডিজেল, কারেন্ট সব কিছুর দামটা বেশি, এর ক্ষতি কি বাংলা মানুষ হচ্ছে না? পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে দিলেই কি মিটে গেল? অন্য রাজ্য অন্য রাজ্যে দেখেন বিজেপি সরকার যেখানে আছে জিনিসপত্রের দাম কম, কল কারখানা আছে, ছেলে মেয়েরা চাকরি করছে, সাধারণ মানুষরা প্রত্যেকটা পরিবার কাজ পাচ্ছে। আর বাংলায় কি অবস্থা, বাংলা ধ্বংস হয়ে গেছে, বাংলা বাংলা শেষ। তৃণমূল কংগ্রেসকে যদি আর পাঁচ বছর আপনারা রাখেন না, বুঝতে পারবেন বাংলাকে বাংলাদেশের সে তো বাংলাদেশের থেকেও খারাপ হবে। ভারতবর্ষ পুরো এগিয়ে গেছে, সব থেকে ভারতবর্ষ কোথায় আছে, অর্থনীতিতে কোথায় চলে গেছে, আর বাংলা বাংলা আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে কেন এইভাবে? কদিন পরে তো বাংলাদেশের থেকেও বাংলা পশ্চিমবঙ্গ খারাপ হবে। বাংলাকে বাঁচাতে চাইলে, বাংলার মানুষকে বাঁচাতে চাইলে রাত্রি বিজেপিকে নিয়ে আসুন, মোদিজির হাতে বাংলাকে তুলে দিন, বাংলার মানুষরা ভালোভাবে বাঁচতে পারবে। বাংলা মানুষরা চিকিৎসার জন্য বাইরের রাজ্যে যেতে হবে না, বাংলার ছেলেমেয়েরা চাকরির জন্য বাইরের রাজ্যে যেতে হবে না। মোদিজিকে নিয়ে আসুন, ডবল ইঞ্জিনের সরকার করুন। মোদি যখনই সেটা যেদিনই বিজেপি সরকার হবে না, দেখবেন বড় বড় কোম্পানি আর টাটা টাটা রিলায়েন্স, বড় বড় কোম্পানিরা বাংলা বলবে আমরা কোম্পানি করতে চাই, আমাদেরকে জায়গা দাও, সাধারণ মানুষরা কাজ পাবে। তাড়াতাড়ি বিজেপিকে নিয়ে আসুন, সবার স্বার্থে। যারা তৃণমূলকে ভোট দিচ্ছেন তাদেরও ভালো হবে, যারা বিজেপিকে ভোট দিচ্ছেন তাদেরও ভালো হবে, যারা আইএসএফকে ভোট দিচ্ছেন তাদেরও ভালো হবে। তো আমি বাংলা মানুষকে বলবো সবাই মিলে বিজেপিকে নিয়ে আসুন, এবার সবার ভালো হবে, ভালো কাজ হবে, এটা আপনারা সবাই জানেন। জেনে শুনেও পিছন পিছন ঘুরে বেড়ান।
আর ভয় পাবেন না। রাত্রিবেলা অন্ধকারে যদি সে আপনার বাড়িতে এসে গরম দেয়, ওসব ভয় পাবেন না, প্রতিবাদ করতে শিখুন। ধন্যবাদ।